নমস্কার দর্শকবৃন্দ, বিগ নিউজ SSC মামলার শুনানি হলো সুপ্রিম কোর্টে, কি হলো আজ বিস্তারিত জেনে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আজ সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হল। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কোর্ট নম্বর ১ এ উঠল এসএসসি র নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাটি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় বড় খবর সামনে এল। আগামী সোমবার ফের এই মামলার শুনানি হবে। এদিন এসএসসির আইনজীবী রাকেশ দ্বিবেদী আদালতে প্রশ্ন তোলেন, জানান, ৮,০০০ জনের নিয়োগ বেআইনিভাবে হলেও ২৬,০০০ চাকরি কেন বাতিল করা হলো? যদিও পাল্টা প্রধান বিচারপতি প্রশ্ন তুলে বলেন, বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানার পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমেরিক পোস্ট, বাড়তি পদ তৈরি করা হলো?
আপনার প্রোগ্রেসিভ ছাড়া এই কাজ ভীষণ মোটা।
শুনানিতে প্রধান বিচারপতি DY চন্দ্রচূড় বলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি।
আপনার এই চশমাটা আরো একটু ভালো হবে, এটা সেটা করে প্রোগ্রেসিভে দুটো মিলে পড়ছে 10,000 টাকা।
তবে কলকাতা হাইকোর্ট তাদের রায়ে জানিয়েছিল, মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে সিবিআই।
আমি দুটো পাবেন, মানে দুই দুই 4,000 টাকা ফ্রেমে, বাকিটা চশমা কিনে।
সেই রায়ে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। প্যানেল বাতিলের যে নির্দেশ
আমি ওই দোকানে আমি
আমি
কলকাতা হাইকোর্ট দিয়েছিল, সেখানে কোনো স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট দেয়নি।
একটা ফটো দেখিয়েছি, ওই দোকানে খোঁজ এই কাজীপাড়ার দোকান, চশমার দোকান।
ফলে চাকরি বাতিলের যে নির্দেশ তা আপাতত বহালই রয়েছে।
ফ্রেমের দাম ওখানে তো চোখ দেখানো কত
সোমবার ফের এই মামলা শুনবে শীর্ষ আদালত। এদিন স্থগিতাদেশের বিরোধিতা করেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য। সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন বা SSC জানান, আমরা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত।
তারপরে ওইভাবে
নির্বাচনের কাজে রয়েছেন শিক্ষকরা, স্থগিতাদেশ চাই রাজ্য। আগামী সোমবার ফের শুনানি। এদিন সুপার নিউমেরিক পোস্ট তৈরি নিয়ে মন্ত্রিসভার সদস্যের বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশ দিলেও কলকাতা হাইকোর্টের বাকি রায়ে এখনই স্থগিতাদেশ দিল না দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট।
ওই লোকটা দেখা 20,000 টাকা। কেন আপনাদের ফোনে পাওয়া যায় না সকাল থেকে ফোন করে করে।
শীর্ষ আদালত জানালো, মামলার পরবর্তী শুনানি হবে সোমবার।
আমি বাড়িতে ঢুকলে আমার মনে হয় ডাক্তার নিজে বলছে না, একবার যদি মনে হচ্ছে আমি পার্সোনাল করে দেবো, তারপরে দিন
এদিন আবেদনকারীদের আইনজীবী মুকুল রোহাতগি প্রশ্ন করেন, আদালত নিয়োগকর্তা নয়, তাহলে তারা চাকরি খারিজ করে কি করে?
ও তারা ফালতু আছে।
এদিন সর্বোচ্চ আদালত নির্দেশ দেয়, আগামী সোমবারের আগে কোনো শান্তিমূলক পদক্ষেপ নয়, এর মধ্যে কোনো গ্রেফতারি করা যাবে না।
কালকে ডাক্তার হবে, বুধবার দিন ডাক্তার হবে।
প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্টের রায় এখনই স্থগিতাদেশ নয়,
ওই লোকটার নাম্বারটা নিয়ে আসলে আজকে নিয়ে গেছে।
ওই তো স্ট্যান্ডে থাকে, ওই লোকটা থাকে।
আগে পুরো মামলাটি শুনব। পাশাপাশি প্রধান বিচারপতি আরও বলেন, ওএমআর শিট যেখানে নষ্ট করা হয়েছে, সেখানে
ওকে ডাকলেই তো স্ট্যান্ডে থাকলে তো এখানে আসতো না।
হ্যাঁ, আমারটা নিতে হবে।
যোগ্য অযোগ্য বাছা হবে কিভাবে?
ও সবসময় থাকতো না, নতুন ছিল। গতবার যখন যেতাম চিনতো না কুমোরপাড়া, নতুন ছিল।
ওয়াকিবহাল মহলের একাংশের কথায়, কলকাতা হাইকোর্টের এই পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় বিবাদী পক্ষে ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
আর কি একটা ছেলে থাকে না বাচ্চার মতন,
অন্যদিকে আবেদনকারীদের হয়ে সওয়াল করেন অভিষেক
হুম।
ওর নাম্বার নিলে
হ্যাঁ, ও যেতে চায় না বোধ হয়।
মনু সিংভি, মুকুল রোহতগি, পার্থসারথী দেববর্মন, মীনাক্ষী আরোরা, PS Patwalia প্রমুখ আইনজীবীরা।
অনেকদিন নিয়ে গেছে। এই লোকটাই ভালো, ও না বলছে মাঝে মাঝে গিয়ে আমার লাভ
মিসেলেনিয়াস শুনানির ফ্রেশ অ্যাডমিশনের তালিকায় 36 নম্বরে এই মামলাটি ছিল। মূল মামলাটির সাথে সংযুক্ত আরও তিনটি এসএলপি ছিল একসাথেই। রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং গোপীনাথ ভঞ্জ ও অন্যান্য এই চারজন পিটিশনারের করা এসএলপি একসাথে উঠল।
এই বেঞ্চের প্রধান বিচারপতি মাননীয় শ্রী ডি ওয়াই চন্দ্রচূড় ছাড়াও মাননীয় বিচারপতি শ্রী জে বি পারদিওয়ালা এবং মাননীয় বিচারপতি শ্রী মনোজ মিশ্র ছিলেন। ১ নম্বর কোর্টের কাজ শুরু হয় সকাল 10:30 থেকে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 26,000 জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে বুধবার সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্যের শিক্ষা দফতর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি হল আজ সোমবার। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইবও করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।